জয় শ্রী রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। আজ 2025 সালের 25 তারিখ, আজ শনিবার। আজ মাঘ মাসে কৃষ্ণপক্ষের shattila ekadashi. অনেকে প্রশ্ন করে যে shattila ekadashi ব্রত কবে আছে? আজ আছে। আজকে shattila ekadashi ব্রত আজকে আমি আপনাদের মাহাত্ম্য কথা শোনাবো। তার আগে আপনাদের সবাইকে বলি, সবাইকে জানাই একাদশী শুভেচ্ছা। আপনারা এই shattila ekadashi ব্রত করলে কি হয়, এই ব্রত কেন করে জানেন? এই ব্রত করলে শুনুন তাহলে এই ব্রত কেন করে। দালব্য মুনি পুলস্ত্য ঋষিকে জিজ্ঞাসা করছে যে সাধারণ মানুষ তো প্রচুর দুঃখ ভোগ করে এবং কি অন্তিমকালে যম যাতনা নরক যন্ত্রণা ভোগ করতে হয়, তারা সবসময় পাপকর্মে লিপ্ত থাকে। তো তাদের কি কোনো এই যাত্রা থেকে, এই জীবন থেকে তাদের কি কোনো মুক্তির কোনো উপায় নেই? তখন পুলস্ত্যমুনি কি বলে জানেন? তখন পুলস্ত্যমুনি বলছে যে আছে তো, তাদের এই একাদশী ব্রত করতে বলো। আর এই একাদশী ব্রতর দিন যদি নাও করে না, তা অন্তত যা যা বলছি এগুলো অন্তত করতে হয়। কি? একাদশী ব্রতর দিন ভগবান শ্রীহরিকে প্রসন্ন রাখার জন্য কিছু উপায় কি? এই দিন বিশেষ করে যেহেতু আজকে ষটতিলা, ষটতিলা মানে ষট মানে ছয়, তিল মানে হচ্ছে তিলা মানে হচ্ছে তিলকে বোঝানো হচ্ছে। তো ছয় প্রকার তিলের দান বা বিধি যে নিয়ম আছে, যা ভবিষ্যৎ পুরাণে বর্ণনা রয়েছে, তা আজ করতে বলছে। কি বলছে? 1 নম্বর, তিল শরীরে মাখতে বলছে। আর কি? আর তিল দ্বারা 2 নম্বর, তিল দ্বারা স্নান করতে বলছে। 3, তিল দ্বারা খেতে বলছে, অর্থাৎ তিলের লাড়ু বা তিল খাওয়া খেতে বলছে। 4, তিল ভগবানকে অর্পণ করতে বলছে, ভগবানকে দিতে বলছে, বা স্নানে ভগবানকে তিল দ্বারা স্নান করাতে বলছে, এটা হচ্ছে 4। 5 হচ্ছে তিল দান করতে বলছে, ব্রাহ্মণকে বা কোনো মানুষকে, বিপ্রকে, এদেরকে তিল দান করতে বলছে। আর 6, তিল দ্বারা তর্পণ করতে বলছে। তর্পণ কিভাবে করবেন? তর্পণ দেখবেন, তর্পণ কাজে করে। তর্পণ মানে আমার পূর্বজ, আমার পিতা মাতা যদি গত হয়ে থাকে তাদেরকে, বা আমার দাদু ঠাকুরদা যদি গত হয়ে থাকে তাদেরকে হাতে তিল নিয়ে তিলাঞ্জলি দেয়, তা আজকের দিনে করতে বলছে। করলে তারা যদি কোথাও কোনো কারণে ঘুরে বেড়ায় তাদের আত্মা যদি ঠিকমতো শ্রাদ্ধাদি কাজ নাও হয় তাহলে তা মুক্তি হয়ে যায় ভগবান শ্রী বিষ্ণুর কৃপাতে আজকের দিনে এই উপায়ে। আর শরীরে যে তিল মাখতে বলছি কিরকম করে, তিল বাটতে বলছি, তিল বেটে শরীরে মাখতে বলছি। আর তিল যে দিয়ে স্নান করার কথা বললাম, তিল স্নানের জলের বালতিতে তিল ফেলে সেই জল দিয়ে স্নান করতে হবে। আর তিল খাওয়ার জন্য যে বললাম, তিল ডাইরেক্ট খাওয়া যায়, আবার তিলের নাড়ু দিয়েও তিলের নাড়ু বানিয়েও খাওয়া যায়। এই হলো ছখানা পদ্ধতি তিলের। এছাড়া আরও কি বলছে যে দালব্যমুনি পুলস্ত্য ঋষিকে আরও বলছে যে এই দিন রাতে হোম করতে ভগবান শ্রী বিষ্ণু। কিরকম হোম? গরুর যে গোবর হয় সেই গোবরের মধ্যে তিল রেখে সেই গোবরটা শুকিয়ে, শুকনো যখন হয় তখন যজ্ঞে সেই শুকনো দলা যজ্ঞে দিয়ে ভগবান শ্রী বিষ্ণু হোমযজ্ঞ করা হয়। তাহলে শ্রী ভগবান বিষ্ণু কি তার উপর কৃপা বর্ষণ করে। এছাড়াও এই দিন রাতে ভগবান শ্রী বিষ্ণুকে যে কর্পূর, জল, অর্ঘ্য, নারকেল এগুলো দ্বারা অর্ঘ্য নিবেদন করে। কিভাবে নিবেদন করবে? বলছে, হে শরণ্য দয়াময় প্রভু জনার্দন, পাতকীগণের পাপ করহ বিনাশ, তুমি সর্বমুক্তিদাতা ওহে পীতবাস, সংসার সমুদ্রে যারা হয় ভাসমান, হে গোবিন্দ তা সবরে তুমি করো ত্রাণ, পরমেশ জগন্নাথ লক্ষ্মী দেবী সনে এ অর্ঘ্য করো সুপ্রসন্ন মনে। এইরূপ শ্রী হরিকে পুজো করতে বলছে। অগ্রু যে সুগন্ধি অগ্রু, কর্পূর, শর্করা, চিনি, চন্দন, এগুলো দ্বারা ভগবানকে এই দিন রাতে পুজো করতে বলছে। পুজো করলে কি হয়? তাদের স্বর্গবাস হয়। হ্যাঁ, তবে যারা বিষ্ণু ভক্তগণ, শিব ভক্তগণ আছেন, আমি জানি তাদের স্বর্গ লাভের জন্য তারা করেন না, তারা ভগবান শ্রী হরিকে প্রসন্ন রাখার জন্যই করেন। কিন্তু যারা সাধারণ মানুষ, যারা এখনো পর্যন্ত আমিষ ছাড়তে পারেনি, আমিষ খাওয়া ছাড়তে পারেনি, ভগবানের নাম ভজন সাধন করে না, কিন্তু কোনো রকমভাবে উপবাস করে, অন্তত একাদশীটা করে, তাদের জন্য বলছি, তাদের যারা সকাম ব্যক্তি তারা অবশ্যই তাদের স্বর্গপ্রাপ্তি হবে। কিন্তু যারা নিষ্কাম, যারা ভগবানের মনোরঞ্জন করার জন্য এগুলো করে, তাদের অন্তিমেতে ভগবান তাদের মুক্তি প্রদান করে। এছাড়াও আজকের দিনে ছত্র, বস্ত্র, পর্ণকুম্ভ এই এবং কি কৃষ্ণ বর্ণের গোমাতা, এদের দানের কথা বর্ণনা করা হয়েছে আজকের দিনে, করলে তার অনেক অনেক মহিমা রয়েছে। এছাড়াও আজকের দিনে সন্ধ্যাবেলা বা গোধূলি বেলায়, গোধূলি বেলা 5টা থেকে 6টা 6:30 পর্যন্ত এই টাইম, আজকে এই টাইমটাকে বলা হয় গোধূলি বেলা। যদি এই সময় তুলসী মাতার কাছে প্রদীপ দেখানো যায় তাহলে তার ব্রতের ফল আরও বেড়ে যায়। কেন? কারণ তুলসী মাতা একটা তুলসী যদি ভগবানকে অর্পণ করা হয় ভগবান তার উপর খুব প্রসন্ন হয়। আর তুলসী মায়ের কাছে যদি প্রদীপ ধরানো হয় তাহলে ভগবান শ্রী বিষ্ণু তার প্রতি খুবই প্রসন্ন হয়, যার জন্য তার ব্রতের ফল আরও বেড়ে যায়। এছাড়াও নারদ মুনি ভগবান, এটা তো ছিল দালব্য মুনি পুলস্ত্য ঋষির কাছে জিজ্ঞাসা করলো সাধারণ মানুষের জন্য কি করে মুক্তি পাওয়া যায়। আর এক প্রশ্ন করলো নারদ মুনি শ্রীকৃষ্ণকে কি না এই একাদশী মাহাত্ম্য কথা বলুন আমাকে। তখন শ্রীকৃষ্ণ বলছে, জানো পুরাতনকালে এক ব্রাহ্মণী ছিল, সে খুবই কষ্ট করে থাকতো, কিন্তু সে কোনো ব্রত ছাড়তো না, সমস্ত ধর্মপরায়ণভাবে সমস্ত ব্রত সে করত, কিন্তু কোনোদিন কোনো বিপ্রকে সে দান করেনি। যার জন্য ভগবান তার জন্য স্বয়ং সেখানে বৈকুণ্ঠ থেকে তার কাছে এসেছে তাকে উদ্ধার করার জন্য ভিখারির বেশে এসেছে। যেহেতু সে কোনোদিন কোনো বিপ্রকে অন্নদান করেনি, কিন্তু সে ব্রত করতো, পুজো করতো এবং সৎভাবে থাকতো, তার জন্য ভগবান বিষ্ণু তার কাছে এসেছে। এসে তার কাছে যখন ভিক্ষা চাইছে তখন সে কি করেছে, একটি মাটির দলা তাকে দিয়েছে। মাটির ডালা দেওয়াতে তবুও ভগবান তার প্রতি প্রসন্ন হয়ে তাকে স্বর্গলোক দিয়েছে। কিন্তু সেখানে যখন একটি থাকার ঘর দিয়েছে, সেই ঘরে কোনো খাবার অন্ন কিছু ছিল না। তখন সে কান্না করতে করতে ভগবান বিষ্ণুকে বলছে, হে প্রভু, আমি তো সারা জীবন সৎভাবে জীবনযাপন করে তোমার ব্রত উপবাস করেছি, তাহলে আমাকে কেন এই কষ্ট দিলে? তখন ভগবান শ্রী বিষ্ণু বলল, তুমি মর্তে যখন ছিলে তখন অন্নদান কাউকে করনি, অতএব তুমি এখন মর্তে যাও, আর আমি দেব পত্নীগণকে তোমার দ্বারের সময় মতো পাঠাবো, তারা তোমার দর্শনের অভিলাষী হয়ে তোমার কাছে যাবে। তখন ব্রাহ্মণী বলল, ঠিক আছে প্রভু। তো একদিন কি হলো, দেবপত্নীগণ তার দ্বারে এসেছিল এবং সে দ্বার আটকে রেখেছিল এবং সে বলছিল যে আমার প্রভুর আদেশে আমি দ্বার আটকে রেখেছি, আপনারা আগে আমাকে একাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করান, তারপরে আমি দ্বার খুলে আপনাদের দর্শন দেব। তো দেবপত্নীগণ তখন তাকে একাদশী মাহাত্ম্য কথা শোনালো এবং শোনার পরে সে দ্বার খুলে দেবপত্নীগণকে দর্শন দিল। দর্শন দেওয়ার পরে সে এই ষটতিলা একাদশী ব্রত পালন করলো নিয়ম নিষ্ঠাপূর্বক। পালন করাতে তার দিব্যকান্তি দেহ ধারণ করে সে স্বর্গে চলে গেল। সেখানে গিয়ে সেই কুটির দেখে সোনা দানা অন্ন সম্পূর্ণ ভরপুর। অর্থাৎ এই ব্রত তাকে চারিদিক থেকে সম্পদশালী ধনশালী করে দিয়েছে এবং অন্তিমেতে এই ব্রত করলে মুক্তি লাভও পাওয়া যায়। এছাড়াও এইবার আরেকটা শ্লোকে বলছি, ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি বলছেন, আগে শ্লোক শুনুন। কি বলছে? ন দারিদ্রয়ম ন কষ্টম ন চিত দুর্ভাগ্য মে বচ সমবেদ শ্রেষ্ঠ ষটতিলা সমোপশন। এখানে আবার শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে কি বলছেন যে এই ব্রত করবে তার কোনোদিনও দুর্ভাগ্য আর দারিদ্র ধারে কাছেও আসতে পারবে না। তো অনেকে আবার প্রশ্ন করেন যে এই ব্রত কি আমরা করতে পারবো, এই ব্রত কি আমরা করতে পারবো? তবে বলছি শুনুন, যদি স্ত্রীদের বা মেয়েদের শরীর খারাপ হয় ঋতুকালীন ধর্মেও তারা এই ব্রত করতে পারবে। ভগবানের সেবার কাজ না করলে কি হয়েছে, তারা এই ব্রত করতে পারবে। ওই দিন পঞ্চশস্য নেবে না, ফল আহারি আদি গ্রহণ করবে। এইভাবে শুধু ভগবানকে মনে মনে স্মরণ করে এই ব্রত সে করতে পারে। আর এছাড়াও যারা বিধবা, সধবা, বাচ্চা বাচ্চা অর্থাৎ 6 বছরের ওপরে থেকে 80 বছর বয়স পর্যন্ত সবাই এই ব্রত করতে পারবে। আর আমার বাবা ভোলেনাথ মহাদেব সে পর্যন্ত এই ব্রত করে, আমার মা তুলসী মহারানী সে পর্যন্ত এই ব্রত করে। ওই জন্যই তো একাদশীর দিনে তুলসী পাতা ছিঁড়তে বারণ করি। কেন? কারণ আমার মা তুলসী মাতা সে পর্যন্ত এই ব্রত করে। তাই তোমাদের সবাইকে তুলসী পাতা একাদশীর দিনে ছিঁড়তে বারণ করি। এছাড়াও তুলসী পাতা দ্বাদশীতে আর রবিবার ছিঁড়তে নেই। তো একাদশী কথা শোনানো হলো। আপনাদের যদি ভালো লাগে আমার ভিডিওটি লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। আমি এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দেবো। আর শুনে নিন পারণের কথা। পারণ কালকে আছে। পারণ সবসময় সূর্যোদয়ের পরে হয়, আর পারণ কালকে 6:15 থেকে 9:30টার মধ্যে আছে। যত তাড়াতাড়ি করতে পারবেন 9:30টার আগে তত ভালো, ঠিক আছে? পারণ করবেন কি করে? একাদশীর দিনে যেই পঞ্চশস্য আপনারা নেননি সেই পঞ্চশস্যের মধ্যে কিছু ভগবানকে নিবেদন করে ভগবানকে দিয়ে তারপরে গ্রহণ করবেন। আর পালন করার মন্ত্র আমি পূর্বে এই ভিডিওতে দিয়ে দিয়েছি, আপনারা ডেসক্রিপশানে দেখে নেবেন। এইভাবে একাদশী ব্রত করবেন, করলে আপনাদের মঙ্গল হবে, আপনাদের পরিবার সুখে থাকবে এবং আপনি কৃষ্ণ ভক্ততে পরিণত হবেনই, অন্তিমেতে স্বর্গলাভ তো হবেই। আর যারা সকাম ব্যক্তি তারা স্বর্গলাভ হবে, আর যারা নিষ্কামভাবে এই ব্রত করবেন তাদের অন্তিমে মুক্তি লাভ হবে। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন। এই ধরনের ভিডিও প্রতিদিনই কিছু না কিছু এইরকম ধরনের ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।
ধন্যবাদ আমার কথা শ্রবণ করার জন্য। জয় রাধে।